নমস্কার, news asia চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব এবং যেটা শুনলে অবাক হবেন যে অ্যাকচুয়ালি কি এই যে ভোটে এমন ঘটনা কিছু কিছু ঘটে যেগুলো কিন্তু আমরা আগে থেকে বুঝতে পারি না এবং ভোট শেষ হয়ে যাওয়ার পরেই আমরা সেটা বুঝতে পারি। এবং সেক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করে দেখেছি যে অনেক জেতা প্রার্থী কিন্তু ক্ষণিকের মধ্যে হেরে চলে যান। তিনি জিতবেন শিওর, নিশ্চিত, তারপরেও যখন রেজাল্ট আউট হয় দেখা যায় তিনি হেরে গেছেন। এরকম ঘটনা ঘটে। কিভাবে সেই ঘটনাগুলো ঘটে সেটাই আজকে একটু আলোচনার বিষয় হিসাবে আমরা রাখার চেষ্টা করব। সেখানে দেখা যাচ্ছে যে ভোটের আগে থেকে স্ট্রং রুম থেকে গণনা কেন্দ্র, এই সমস্ত বিষয়টার মধ্যে কিছু কৌশল অবলম্বন করা হয়। সেই কৌশলগুলো কি হতে পারে এবং যে কৌশলে দেখা যাচ্ছে একজন প্রার্থী নিশ্চিত জয়ের হওয়ার পরও তাকে পরাজয় স্বীকার করে নিতে হয়, কি সেই কারণ, কিভাবে সেগুলো ঘটে? আমরা এই দীর্ঘ দিন ধরে যে ভোট পর্যালোচনাগুলো করছি তার মধ্যে এই বিষয়টা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমত এমন দেখা যাচ্ছে যে বিশেষ করে এবারে bjp যে বিশেষ করে ক্যান্ডিডেট দিয়েছে বা cpim যেগুলো দিয়েছে বা কংগ্রেস যেটা দিয়েছে বা তৃণমূল যাই যারাই যেটা দিক, যা যেখানে যে শক্তি আছে, যে যে এলাকায় যা শক্তি আছে সে সেই এলাকায় সেই সব কৌশল কিন্তু অবলম্বন করতে পারে। সেই ব্যাপারে প্রত্যেকটা দলের কিন্তু সতর্ক হওয়া দরকার। বুথ স্তর থেকে শুরু করে স্ট্রং রুম, সেখান থেকে শুরু করে গণনা কেন্দ্র, এইগুলো টোটাল, এবং ভোটের আগে ভোটের পরে এই নানা বিষয় কিন্তু এর সঙ্গে রয়েছে। আমি একটু আলোচনায় ঢুকছি এবং এর কারণে দেখা যেতে পারে যদি bjp, এবার bjp র কথা বলছি, bjp র যদি তাদের যারা সদস্য, যারা কর্মী, তারা যদি ঠিক ভোট কেন্দ্র থেকে ঠিক ঠিক মতন তারা তাদের কাজটা না করতে পারে, তাহলে কিন্তু সেক্ষেত্রে সর্বশান্ত হওয়ার ঘটনাও ঘটতে পারে। অর্থাৎ যেটা অনুমান করা হচ্ছে যে bjp অনেক ভোটে এগিয়ে যেতে পারে, যেটা অনুমান করা হচ্ছে অনেক সমীক্ষাতে যেটা উঠে আসছে এবং অনেকে যেটা বলছেন সেটা নাও ঘটতে পারে যদি ঠিক ঠিকভাবে এই কাজগুলো না করা হয়। কোন সেই কাজ যেগুলো ঠিক ঠিক না করলে প্রার্থীর ক্ষেত্রে বড় ধরনের আঘাত আসতে পারে? বিশেষ করে আমি তাদের কথা বলবো যারা একেবারে নিশ্চিত জেতার জায়গায় রয়েছেন, যারা মনে করছেন, যারাই করেন, তারা কিন্তু সতর্ক থাকবেন।
বিশেষ প্রথমত স্ট্রং রুম, এই যে স্ট্রং রুম থেকে evm কোনো রকম পাচার হয়ে যাচ্ছে কিনা, পরিবর্তন হয়ে যাচ্ছে কিনা, এই সবগুলো দেখার দায়িত্ব নিশ্চিতভাবে নির্বাচন কমিশন খুব সুরক্ষিতভাবে করেছে, সিসি ক্যামেরা ট্যামেরা সব দিয়ে। তারপরেও অনেক ঘটনা কিন্তু ঘটে এবং এর আগে ঘটেছে এমন অভিযোগ বিরোধী দলের পক্ষ থেকে বহুবার করা হয়েছে। evm চেঞ্জ করা হয়েছে, evm মেশিনের মধ্যে নানা রকম ঘটনা ঘটানো হয়েছে ইত্যাদি ইত্যাদি, এই সব ঘটনাগুলো কিন্তু রয়েছে। অতএব এইটা একটা বড় বিষয় কিন্তু থেকে যায়। দ্বিতীয়, আমরা যেটা লক্ষ্য করি যে গণনা কেন্দ্রে যখন গণনা চলে তখন দেখা যায় যে কিছু গণনা চলাকালীন আমরা দু হাজার একুশ সালে দেখেছি দুপুর বারোটার সময় bjp র তরফ থেকে অত হাত তুলে দেওয়া হয়েছিল, বিধানসভা নির্বাচন দু হাজার একুশ হাত তুলে দিয়ে বলা হয়েছিল যে তৃণমূল সব জায়গায় জিতে যাচ্ছে, এরকম একটা কিন্তু বলা হয়েছিল। কিন্তু তখনও কিন্তু অর্ধেক আসনের গণনা শেষ হয়নি সেই রকম জায়গায়। এবং এই ঘোষণার সঙ্গে সঙ্গে দেখা গেল যে যারা ওই গণনা কেন্দ্রে যে সমস্ত কর্মীরা রয়েছে তারা হতাশার মধ্যে ঢুকে গেলেন এবং তারা ওই গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে চলে এলেন। ফলে ফলাফল যে কি হয়েছিল কি হয়নি এটা বলা খুবই কঠিন হয়ে যায়। অতএব এই জায়গাগুলো কিছু কিছু ভুয়ো খবর হয়তো ছড়িয়ে দেওয়া হতে পারে বিভিন্ন জায়গায় যে এ জিতে যাচ্ছে, এ প্রচুর ভোটের ব্যবধানে জিতে যাচ্ছে, এরকম ঘটে ঘটে যেতে পারে, বিশেষ করে গণনার দিন। তখন ওই যারা গণনা কেন্দ্রে ছিলেন যে সমস্ত কর্মীরা, তারা কিন্তু আত্মবিশ্বাস তাদের হারিয়ে যেতে শুরু করে এবং তারা সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে এবং চলেও যায়, এমনও দেখেছি আমরা। এবং যার ফলে দেখা যায় যে গণনার ফল যা হওয়ার কথা ছিল তার উল্টো ফল হলেও কিছু করার ছিল না, থাকবে না। এটা একটা বড় বিষয় কিন্তু আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম। দ্বিতীয় হচ্ছে, আগের ভোটগুলোতেও আঁটো সাঁটো ব্যবস্থাপনা ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তার মধ্যে evm কিছু পরিবর্তন ঘটেছে এমন অভিযোগ কিন্তু উঠে এসেছিল। সেই অভিযোগগুলো সত্য মিথ্যা আমরা জানি না, ফলে বলতে পারবো না, কিন্তু অভিযোগ কিন্তু হয়েছিল এই ঘটনাগুলোর ক্ষেত্রে। অতএব এই জায়গাটা কিভাবে evm গুলোকে পাহারা দেওয়া, যেমন নির্বাচন কমিশনের একটা দায়িত্ব আছে, পাশাপাশি রাজনৈতিক দলগুলো প্রত্যেকটা কর্মী তাদের দায়িত্ব থাকে যে মানুষ সবসময় চান, প্রতিটা মানুষ চান যে সঠিকভাবে নির্বাচনটা সংগঠিত হোক এবং ফলাফলটা যেন যথাযথ সঠিক হয়। এখন ঘটনা হচ্ছে যেটা ঘটে যে রিগিং থেকে ছাপ্পা থেকে ভুয়ো ভোট, এইগুলো কিন্তু ব্যাপক হারে পড়ার সম্ভাবনা থাকে এবং পশ্চিমবঙ্গের যে পরম্পরা আমরা দেখে আসছি সেইগুলো কিন্তু রয়েছে। আপনারা খুব লক্ষ্য করবেন, এর আগেরও ভিডিওতে আমি বলেছিলাম যে পঞ্চায়েত নির্বাচনে যে পরিমাণ ভোট পড়ে লোকসভা নির্বাচনে সেই পরিমাণ ভোট পড়ে না কেন? পঞ্চায়েত নির্বাচনে যে বুথগুলোতে নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ভোট পড়েছে সেই বুথগুলোতে লোকসভা নির্বাচনে এইট্টি পার্সেন্টের মধ্যে বা সেভেন্টি এইট এই পার্সেন্ট ভোট পড়ছে কেন? তাহলে এই যে তফাৎটা হওয়ার কারণটা কিন্তু এবার জলের মতো পরিষ্কার হয়ে যায়। অতএব এই জায়গাগুলো যারা বুথ কর্মী থাকবে প্রত্যেকের নজর রাখা উচিত যে ভোটটা যেন একেবারে নির্বিঘ্নে এবং সঠিকভাবে সংগঠিত হয় এবং যারা অ্যাকচুয়াল ভোটার তারাই যেন ভোটটা দিতে পারে, ভুয়ো ভোট বা ছাপ্পা ভোট যাতে না পড়ে সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। এবং দেখা যাচ্ছে যে bjp যে সমস্ত কর্মীরা আছে তার যে এত যে বুথ, সে প্রত্যেকটা বুথে তারা কর্মী দিতে পারবে কিনা, বুথ এজেন্ট দিতে পারবে কিনা সেটা নিয়ে যেমন প্রশ্ন, পাশাপাশি সেই সমস্ত এলাকায় যে মানুষকে যে সহযোগিতা করা ভোটের দিন, সহযোগিতা বিভিন্নভাবে করে, করারও দরকারও হয় না, কারণ ভোট মানুষ দিতে যাবে সেই ব্যাপারটা হয়তো কোনো মানুষ কোনোভাবে যদি আটকে যায় এবং তাদেরকে উদ্ধার করা ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো কর্মীদের মধ্যে থাকে এবং তারা করে থাকে, সেই সব বিষয়গুলো কিন্তু নজর রাখার দরকার। কিন্তু কাউকে প্রভাবিত করার কথা কিন্তু কখনোই সঠিক নয়। অর্থাৎ কাউকে যদি কেউ প্রভাবিত করে ভোট দেওয়ার জন্যে, যে যার নিজের খুশি মতো জায়গায় ভোট দিক, এই রকম একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করার দরকার আছে। আরেকটা কথা আপনাদের বলবো, ভোটের লড়াই শুধু মাঠে ময়দানে সভা সমাবেশে মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকে না। ভোটের লড়াইটা কিন্তু মানুষের মনের মধ্যে ঢুকে যায়, ঢুকিয়ে দেওয়ার একটা বিষয় থাকে এবং সেই মানুষের মনের মধ্যে কিভাবে সেই লড়াইটাকে আপনি ঢোকাচ্ছেন বা আপনাদের যে কথাগুলো গঠনমূলকভাবে মানুষের মধ্যে ঢোকানো যায়, এটাও কিন্তু ভোটের আগে থেকেই রাজনৈতিক দলগুলো কিন্তু করে থাকে এবং সেগুলো যথাযথভাবে যাতে হয় সেদিকটা লক্ষ্য রাখার দরকার আছে। চার তারিখে ভোট গণনার জন্য গণনা কেন্দ্রের মধ্যে সিসি ক্যামেরা থেকে শুরু করে সব কিছু থাকবে এবং ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকবে। তার মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় নিরাপত্তা বলয়ের মধ্যে রাজ্য সশস্ত্র পুলিশ বাহিনী থাকবে এবং এক একটা গণনা কেন্দ্রে আশি জন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে। দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। evm নিয়ে ইতিমধ্যে যে সমস্ত সংশয়ের কথাগুলো উঠেছে সেই সব বিষয়গুলো নিয়েও চর্চা থাকবে, হবে ভোটের দিন থেকে এবং ভোট শেষ হওয়ার আগ পর্যন্ত। এই যে ভোটটা, হয়তো ভোটটা হয়ে গেল, ভোটটা যে হয়ে গেল তারপর কি কর্মীদের কোনো কাজ থাকে না? অবশ্যই থাকে। evm মেশিনগুলো ঠিকঠাক সুরক্ষিত আছে কি না, evm মেশিনগুলো ঠিকঠাক সেই সব জায়গায় সিসি ক্যামেরা চলছে, তদারকি সেটা তো নির্বাচন কমিশন তদারকি করবে, সব ঠিক আছে, সব ঠিক, কিন্তু তার মধ্যে কোনো ঘটনা ঘটছে কি না এটা কিন্তু দেখার বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। অতএব স্ট্রং রুমগুলোর দিকে খুব খুব লক্ষ্য রাখার দরকার আছে। এবং পাশাপাশি ভোটের আগে থেকে যে সমস্ত জায়গায় ভোট হবে এবং সেখানে কোনো রকম কোনো বাধা হচ্ছে কি না ইত্যাদি সেই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখার দরকার আছে। অতএব যারা যে জায়গায় শক্তিশালী, যে কেন্দ্রে শক্তিশালী, তারা কিন্তু ভোটারদের নানাভাবে প্রভাবিত করার চেষ্টা করবে যে তাদের ভোটটা যেন তাদের পক্ষে যায়। অতএব সাধারণ মানুষের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে সাধারণ মানুষ যদি ঠিক মতো ভোট দিতে পারেন এবং তার নিজের চয়েস মতো, তার নিজে নিজে যেটা মনে করেন, যাকে তিনি সমর্থন করতে চান তাকে যাতে ভোটটা দিতে পারেন, এটা গণতান্ত্রিক দেশের একটা অধিকারের মধ্যে পড়ে। সেই অধিকারের জায়গাটা যাতে কোনো রকম ক্ষুণ্ণ না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। কারণ মনে রাখতে হবে, দক্ষিণবঙ্গে আমরা এইবারে ঢুকছি ভোট নিয়ে, অতএব এই দক্ষিণবঙ্গ কিন্তু উত্তরবঙ্গ চত্বরগুলো যতটা সুন্দর করে ভোট হয়েছে, আমরা আশা করব যে দক্ষিণবঙ্গের এই ভোটগুলো কিন্তু ততটা সুন্দর করে হবে। যদি দেখা যায় যে সেক্ষেত্রে বিভিন্ন বুথে নানা রকম গণ্ডগোল দেখা দিচ্ছে, তখন ভাবতে হবে কিছু একটা ঘটনা কিন্তু সেখানে ঘটছে। অতএব এই বিষয়টা ভীষণ ভীষণভাবে সবাইকে সতর্ক থাকতে হবে যে ভোটের কারচুপি যাতে কোনো রকমভাবে এবার নির্বাচনে না হয়। অতএব এবারে নির্বাচন সম্পূর্ণ একটা আলাদা। এবার নির্বাচন নির্বাচন কমিশন মনে করছেন খুব স্বচ্ছভাবে করার জন্যে যথাযথ চেষ্টা করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষেরও একটা দায়িত্ব যেমন আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলেরও সেই দায়িত্বটা আছে যে স্বচ্ছভাবে গণতান্ত্রিক দেশে নির্বাচন সংগঠিত হোক এবং যে ফলাফলটা বেরিয়ে আসবে সেই ফলাফলের মধ্যে যেন কোনো জল না থাকে, সেই ফলাফলের মধ্যে যেন কোনো ছাপ্পা ভোট না থাকে, সেই ফলাফলের মধ্যে যেন কোনো ভুয়ো ভোট না থাকে, সেই ফলাফলের মধ্যে যেন সায়েন্টিফিক রিগিং না থাকে, একেবারে সম্পূর্ণ একটা সুন্দর একটা ভোট, মানুষের একেবারে জনমত সেটা যেন প্রতিফলিত হয় এই ভোটের মাধ্যমে, এটাই আমরা আশা করব। এবং সেইটা করতে গেলে প্রত্যেকটা মানুষের সঙ্গে রাজনৈতিক দলগুলো পূর্ণাঙ্গ দায়িত্ব থাকে। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
News Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।